পবিত্র নাম মুবারক থেকে নেওয়া হয়েছে। হযরত ওয়াইস আল কারানী রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত উচ্চ মাত্রার উচ্চ পর্যায়ের আশেক যে ইশকের বর্ণনা এবং এই ইশকের স্বীকৃতি স্বয়ং আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই প্রদান করেছেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইশ ইশকের নিয়ামত হিসেবে, এর প্রতিদান হিসেবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শরীফের রাত্রিতে যেই পিরহান মুবারক পরিহিত ছিলেন, সেই পিরহান মুবারক ওসিয়ত করেছেন যেন তার ওয়েস আল কারানীকে এই পিরহান পৌঁছিয়ে দেওয়া হয় এবং দায়িত্ব দিয়েছিলেন হযরত ওমর ইবনুল খাত্তাব এবং আলী আলী কারামুল্লাহ ওয়াজাহুর মাধ্যমে। তারা যখন গেলেন, দেখা সাক্ষাৎ হলো, তো এক পর্যায়ে সৈয়দনা ওয়েস আল কারানী সৈয়দুল আশিকিন খায়রুত তাবিন, তার ইশক, তার মারেফাত, কামালাত, বেলায়েতের যখন বয়ান হইতেছে, তোর হযরত সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন তিনি মারেফাতের এমন একটা হাল আর কাইফিয়তের মধ্যে ডুব দিলেন। তিনি বললেন যে কে আছো যে আমার থেকে খেলাফতের দায়িত্বটা নিয়ে নাও, দুই টাকা রুটির বিনিময় হলেও। আমার আর এই দুনিয়াদারি আর ভালো লাগতেছে না, আমি আল্লাহ তাআলার ইশকে মারেফাতের সাগরে ডুব দিব। তখন সৈয়দনা ওয়েস আল কারানী রাদিয়াল্লাহু আনহু বললেন যে যদি সত্যিই এই দুনিয়াদারি আর ভালো না লাগে, দায়িত্ব আর ছেড়েই দিতে চান, তাহলে দু টাকা রুটির বিনিময়ে কেন আবার চাচ্ছেন? আর যে দুই টাকা রুটির বিনিময়ে গ্রহণ করবে সে তো নির্বোধ। তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর হাল আরো গভীর হয়ে গেল। তখন সৈয়দনা ওয়েস আল কারানী রাদিয়াল্লাহু আনহু তাকে আবার বুঝাইলেন, না, আপনার যে দায়িত্ব এটা দুনিয়ার দায়িত্ব না, এটা খেলাফত আলা মিনহাজুন নবুবিয়ার দায়িত্ব, এটা আমিরুল মুমিনিনের দায়িত্ব, এটা আধ্যাত্মিক রুহানি দায়িত্ব, এটা দুনিয়ার সাথে সম্পর্ক নাই। সেই ওয়েস আল কারানী রাদিয়াল্লাহু আনহুর যে তরিকা, ওয়েসিয়া তরিকা, এই তরিকার একটা বৈশিষ্ট্য হচ্ছে নিজেকে গোপন রাখা, নিজের হাল কাইফিয়ত, নিজের শ্রেষ্ঠত্ব, গৌরব যা কিছু আছে নিজেকে হীন, দুর্বল, ক্ষুদ্র মনে করা এবং নিজেকে গোপন ঢেকে ঢুকে রাখা। কিন্তু আজকের যে সময়টা, এই সময়টা ঠিক তার বিপরীত। এই সময়টা হচ্ছে নিজেকে ভাইরাল করার সময়, মানে আমি নিজেকে কত নিজেকে বড় করতে পারি, নিজেকে কত প্রকাশ করতে পারি, এমন একটা সময় চলতেছে সব দিকে। এই সময়ে মানুষকে সঠিক পথে রাখার জন্য যে নেসবত দরকার, নিজেকে নিজের ইমানকে সুরক্ষার জন্য যে নেসবত দরকার, সেই নেসবতটা হচ্ছে ওইসি নেসবত। আর এই নেসবতটা দুনিয়ার বুকে যে দুর্লভ আল্লাহর ওলিদের ভাগ্যে নসিব হয়েছে, তার মধ্যে একজন অন্যতম শ্রেষ্ঠতম নক্ষত্র তাসাউফের জগতে তিনি হচ্ছেন তরিকতের ইমাম আল্লামা শাইখ সৈয়দ মোহাম্মদ বুরহানুদ্দিন ওয়াইসি। তিনি ওয়াইসি। এই ওয়াইসাল কারানী রাদিয়াল্লাহু আনহুর নিসবতের এই তরিকার নামের সাথে আবার এই দরবারেরও নাম। যেই ওয়াইসাল কারানী নিজেকে গোপন রাখতেন, নিজেকে প্রকাশ করতে চাইতেন না, কিন্তু আমরা দেখছি ওয়াইসিয়া শরীফের মধ্যে এই পদ পদবি, দুনিয়ার লোভ লালসা, এগুলার মোহে কি চলতেছে। আমরা দেখতে পাচ্ছি যে ইমামুত তরিকত রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে সংস্থার নাম পেয়েছেন নেদা ইসলাম, যেটা অ্যাসোসিয়েশন অফ মেমোরেন্ডামে স্পষ্ট লেখা আছে, যেটা টোটালি পলিটিক্যাল যে কোনো বিষয়ের থেকে ডিটাচ থাকবে, কোনো সম্পর্ক থাকবে না রাজনৈতিক। অথচ আমরা দেখতে পাচ্ছি ফরাজিগান্দি শরীফের সেই জমিনের মধ্যে, সেই ওয়াইসিয়া শরীফের জমিনের মধ্যে রাজনৈতিক বিভিন্ন পটভূমি আমরা দেখতে পাচ্ছি। এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটা অরাজনৈতিক না, আল্লাহর ওলিদের দরবার। যেই যেই দরবারের মধ্যে যে মাহফিল হয়, সেই মাহফিলের বিষয়ে কুতুবুল ইরশাদ ইরশাদ করে গিয়েছেন যে আমার বোরহান উদ্দিন তার ফরাজিগান্দির জমিনের মধ্যে একটা মাহফিল করেন, যেই মাহফিলে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদিনা ওয়াইসাল কারানী রাদিয়াল্লাহু আনহু সহ রুহানি ভাবে তাশরীফ আনেন। সেই মাহফিল সম্পর্কে হাদিয়াতুস সালিকিন কিতাবের মধ্যে ইমাম তরিকত বলেছেন যে ফরাজিগান্দিতে বার্ষিক মাহফিল হয়, খাস তালিম তাওয়াজ্জু হয়, সকলে অংশগ্রহণ করে সেই তালিম তাওয়াজ্জু গ্রহণ করবেন, আল্লাহর ওলি হবেন। আজকে সেই মাহফিল বন্ধ করতে চায় কারা? সেই মাহফিল যারা বন্ধ করতে চায়, এইটা একটা পরীক্ষা। এই পরীক্ষা কে হক কে বাতিল এটা আল্লাহ জানে না কে হক, কাকে কে দায়িত্ব দিছে সে জানে না, কে দায়িত্ব পায় নাই তাও দাবি করে সে জানে না। তাহলে হক বাতিল কে সবাই জানে, পরীক্ষাটা আপনার আর আমার। এই ফরাজি গান্ধীর যুব সমাজ, ফরাজি গান্ধীর ছাত্র সমাজ, ফরাজি গান্ধীর ময় মুরব্বীরা, আপনাদের জন্য পরীক্ষা। আপনারা হক বাতিল চিনে রাখেন, হক বাতিল কে তার পক্ষ নেন। ওয়া কুনু মাস সাদিকিন, সত্যবাদী কারা তাদের সঙ্গী সাথী হন। যদি না হন তাহলে পরীক্ষায় ফেল, পরীক্ষায় ফেল তার মানে আল্লাহর ওলির কাছে থেকে ওলির তাওয়াজ্জু পান নাই, নিয়ামত পান নাই, এর চেয়ে বদ নসিব আর কিছু হবে না। আমি মুর্শিদ কেবলা শুধু এজাজতে দাঁড়িয়ে যেটা বলার জন্য আমাকে বলা হয়েছে সেটা হচ্ছে নেদা ইসলামের সদস্য সংগ্রহ প্রক্রিয়া চলতেছে। আপনারা ইমামত তরিকত সেই নসিহত অনুযায়ী সকলে মেম্বার হওয়ার চেষ্টা করুন, সকলে মেম্বার হওয়ার চেষ্টা করুন। হয়তোবা এই সদস্যটা আপনার নেয়ামতের উসিলা হয়ে যাবে। আপনার নাম লেখাইলেন নেদা ইসলামে, হয়তোবা এইটা মদিনা মনোয়ারায় চলে যাবে। এই দরবারের মাহফিলে মদিনা মনোয়ারার বাতাস আসে। এই বাতাস আমরা পাচ্ছি না দশ বছর যাবত। এই দরবারের যত প্রতিষ্ঠান, এই দরবার যত কার্যক্রম, এই দরবার যত জিকির মোরাকা মুশাহাদা, উন্নয়ন, হাসপাতাল, জিলানী ইন্ডাস্ট্রি স্কুল, মাদ্রাসা, এতিমখানা, এগুলা কি ভালো মতো চলতেছে? উন্নয়ন হচ্ছে? যদি না হয় তাহলে কেন হয় না? আর আপনাদের কাজটা কি? আপনারা যদি চুপ থাকেন, আপনারা যদি এটা সহযোগিতা না করেন, তাহলে এর জবাবদিহিতা আপনাদেরই বহন করতে হবে, পরীক্ষাটা আপনাদের। তাই এলাকার ছাত্র যুব সমাজকে বলতে চাই যে আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আবার সেই ঐতিহ্য ফিরায় আনার জন্য কি করণীয় এটা আপনারাই চিন্তা করেন। আমি হুজুর কেবলার পক্ষ থেকে আবারও নেদা ইসলামের সদস্য হওয়ার দাওয়াত দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। কোনো ভুল বিয়াদবি হলে আমাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।